নবম শ্রেণীর শিক্ষার্থীদের যারা বার্ষিক পরীক্ষা দিবা তাদের বার্ষিক পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু মাধ্যমিক ওয়েবসাইটে, এবং সেই নোটিশটির আমরা কিন্তু প্লেলিস্টে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে মূল এই পিডিএফটা কিন্তু তোমরা ডাউনলোড দিয়ে নিতে পারো। দেখো, তোমাদের মূল ভিডিওতে বা মূল নোটিশটায় যাওয়ার আগে আমি তোমাদের কিছু কথা বলতে চাই। সর্বপ্রথম তো বলতে চাই, দেখো কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে, আর এটা তোমরা অলরেডি জেনে গেছো। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কিন্তু এবার হয়তো বা হুবহু পাওয়া নাও যেতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে সাজেশনমূলক প্রশ্নগুলো আপলোড করা শুরু করে দিয়েছি। এছাড়াও তোমাদের পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে একেবারে হুবহু না হলেও সেই রকমের প্রশ্নই বা হুবহু প্রশ্ন কমন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যে কোনো অভিভাবক যদি আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে সতর্ক করবেন এই জরুরি নোটিশ সম্পর্কে। তো চলো আমরা সেই জরুরি নোটিশটি দেখে নেই। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এর ওয়েবসাইট হলো W W dot Dhaka education dot gov dot B D. এখানে তারিখ হচ্ছে তিন তারিখ একে প্রকাশ হয়েছে তোমাদের এই জরুরি বিজ্ঞপ্তিটি। এবং জরুরি বিজ্ঞপ্তিটি কি সম্পর্কে আর সেই বিষয়ে দেখো, এখানে ফার্স্ট অফ বলা হয়েছে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে আর ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত বাদ আত পড়া শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশনের প্রসঙ্গে, অর্থাৎ সহজ বাংলায় যদি আমি বলি, যারা ক্লাস এইটে রয়েছে অথবা সিক্স থেকে এইট পর্যন্ত যারা রয়েছে, যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করনি তাদের কিন্তু মূলত আসলে রেজিস্ট্রেশন সম্পর্কে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এবং তোমরা ইতিমধ্যে অবশ্যই জানো তোমাদের স্কুলে অনেক স্কুল কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন বাবদ কিছু খরচ নিচ্ছে, সেই খরচটা আসলে কি পরিমাণ হতে পারে সেই বিষয়ে ডিটেলস জানাবো এবং সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমাদের এই আবেদন থাকবে সেই বিষয় কিন্তু এই নিবেদন আবেদনে বলা হয়েছে। তুমি জরুরি বিজ্ঞপ্তিটি যদি একটু খেয়াল করো, দেখা লেখা আছে উপজাতি বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বোর্ডের আওতাধীন অনুমোদিত এবং স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান যেমন মাধ্যমিক এবং স্কুল কলেজ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের কার্যক্রম ইতিপূর্বেই শেষ হয়েছে। অলরেডি মনে করতে করো তোমাদের রেজিস্ট্রেশনের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে বিশেষ বিবেচনায় রেজিস্ট্রের সময়সীমা, মানে যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারো না তাদের জন্য সেই সময়সীমাটা কিন্তু একটু বৃদ্ধি করা হয়েছে। সেটা দশ তারিখ এক থেকে শুরু করে দশ এগারো, মানে দশ তারিখ থেকে শুরু করে বিশ তারিখ পর্যন্ত কিন্তু নির্ধারিত থাকবে। মানে এই নভেম্বর মাসের দশ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আসলে এই তোমাদের রেজিস্ট্রেশনটা তোমরা কমপ্লিট করতে পারো। অন্য বোর্ড হতে আগত টিসির মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীগণ উক্ত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশনের কার্যক্রম কমপ্লিট করতে পারো। অর্থাৎ কেউ যদি তোমরা টিসি নিয়ে থাকো বা টিসি নেওয়ার এখনো কিন্তু সময় আছে বিশ তারিখের আগ পর্যন্ত, তোমরা চাইলে টিসি নিয়ে যদি অন্য কোনো স্কুল প্রতিষ্ঠানে ভর্তি হতে চাও সেক্ষেত্রে বিশ তারিখের মধ্যে যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চাও সেই প্রতিষ্ঠানে কোনো তোমরা আবেদন করতে পারো এবং সেখানে যে রেজিস্ট্রেশন করলে কিন্তু তোমরা টিসি নিয়েও ভর্তি হতে পারবে। এরপরে কিন্তু টিসি নেওয়ার কোনো অপশন থাকবে না। উল্লেখ্য, বর্ণিত তারিখের পর পরবর্তী কোনো অবস্থাতেই বাদকৃত বা যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে সেই বাদ পড়া শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন এবং সংশোধন না হলে এর দায়িত্ব প্রতিষ্ঠান প্রধানকে বহন করতে হবে। মানে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তোমরা রেজিস্ট্রেশন পূরণ না করো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে এই দায়িত্বটা আসলে শিক্ষা প্রধানকে করতে হবে বা প্রধান শিক্ষককে করতে হবে। আসলে তোমরা বুঝতে পারছো রেজিস্ট্রেশন করা কিন্তু অনেক একটি ইম্পর্টেন্ট টপিক, এটাকে অবশ্যই তোমরা কোনোভাবেই তুচ্ছ করবে না। রেজিস্ট্রেশন অবশ্যই কমপ্লিট করে নিবা কিছু টাকা নিয়ে। আর একটা বিশেষ কথা, যারা মাধ্যমিক বার্ষিক পরীক্ষার মূল প্রশ্নপত্র চাচ্ছ তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা চেষ্টা করব পরীক্ষার আগের দিন হুবহু প্রশ্ন দেওয়ার, যদি তা না পারি অবশ্যই আমরা সেই কোয়ালিটির প্রশ্নগুলো তোমাদের দিয়ে দেবো। সর্বোপরি কথা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।